ওই যে পিছনের সীমানাটা, ওই যে একটা খুঁটি আছে দেখো।
হুম হুম হুম
আর এই পাশের সীমানাটা হচ্ছে এই পাশের এই যে ওয়াল পর্যন্ত, ঠিক আছে?
হুম।
এই ওয়াল পর্যন্ত মানে বাউন্ডারি করে রাখছে, ঠিক আছে?
হ্যাঁ।
৩.৫ শতাংশ রাস্তার সাথেই। পিছনের সীমানাটা দেখাই দিয়ে আসো। আশেপাশে কিন্তু এই যে বাড়িঘর আছে, ভিডিওতে তো দেখছোই, এই যে বাড়িঘর আছে, এই যে নতুন নতুন বাড়িঘর হয়েছে এদিকে।
হুম
এবার সম্পূর্ণ জমিটাই কিন্তু স্কোয়ার, ঠিক আছে?
হুম
এই যে সীমানা সীমানা দেওয়া আছে, ঠিক আছে?
হুম।
এই যে সীমানাটা এখান থেকে ৩.৫ শতাংশ। তুমি ভিডিও করে নাও তোমার মতো করে, সমস্যা নাই, বাসায় নিয়ে দেখাইলা, এটাই করে নাও। এবার রাস্তার সাথেই, হ্যাঁ, মার্কেট পজিশন, ফাউন্ডেশন বাড়ি করার মতো একবারে। আল্লাহ হাফ বিল্ডিং করো বা ফাউন্ডেশন করো, যেভাবে করো করতে পারবা, সমস্যা নেই।
জায়গাটা বিল্ডিং এরই তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেট পজিশন, ওই যে দোকান যেভাবে করছে এভাবে করে নিবা,
হ্যাঁ
বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও নিচ্ছি।
ওকে।
আরেকটা।